আসসালামু আলাইকুম। আমাদের আজকের কাজ হয়েছে একটি ছাদে পাইপ দিয়ে আসছে বিকেল টাইমে, আবহাওয়াটা অনেক সুন্দর আছে, তাই কাজ করে আসলে অনেক মজা পাবো। তো আমাদের কাজে কি কি আছে, স্পট লাইট আছে 20টা 22টা, স্পট লাইট 22টা, পাইপ আনছি 45টা। এই জায়গায় রডগুলো কিরকম কালো কালো দেখায়। আর ফ্যান আছে আমাদের 8টা ফ্যান আছে। তো পেপার পেপার চলে আসছে, দেখি কাজটা কতটুকু করতে পারি, কতটুকু আপনাদের শিখাতে পারি। তো ছাদে আইসা মেইন কাজ হয়েছে আমাদের কি করা, গাম দিয়ে পাইপগুলো মানে দেখা যায় যে 5টা রুম আছে, 4 5 20, 20টা পাইপে এরকম ব্যান্ড লাগাইলে নেবেন, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। এখানে কাজ চলতেছে গাম দিয়ে। এটা হইছে পাইপ, হইছে বিআরবির পাইপ। বিআরবি কই, এই যে বিআরবি পাইপ হচ্ছে বিআরবি, ব্যান্ড ও বিআরবি, সার্কুলার বক্স ও বিআরবি। এখানে সবগুলোই বিআরবি আছে। বিআরবি অনেক ভালো, ছাদের ক্ষেত্রে অনেক ভালো, তারের ক্ষেত্রে অনেক ভালো। বিআরবি দুইটাই সাজেস্ট আছে, তার আর পাইপ। এগুলো 100% দিয়েই সেফটিলি করা যায় কাজ, কোনো ছাদে মার খাওয়ার কোনো সম্ভাবনা নাই, পাইপের মার খাওয়ার কোনো সম্ভাবনা নাই, আর তার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, একেবারে 100% ঠিক আছে। তো আসছি আমরা তিনজনে কাজে আসছি, দেখা যাক সন্ধ্যার ভিতরে পারি কিনা। এখন বাজে সময় 4টে। পাইপ কিন্তু সব বিছিয়ে নিয়েছি, সব রুমে, প্রত্যেকটা রুমে চতুর্থ 4টা। তা আগে রুমের বাতির লাইনগুলো উঠাইয়া তারপরে মেইন লাইন করব। তাহলে আগে কি করব আমি সহজে দেখাই আপনাদের। এই একটা রুম, এই আমার একটা রুম, রুমের এই দেয়ালে একটা, ওই দেয়ালে একটা, ওই দেয়ালে একটা, এই দেয়ালে একটা, চারটে রুম চারটে গেছে। তারপরে এখান থেকে ফ্যানে আবার মেইন লাইন আসবে, ওটা দেখাই দিচ্ছি। তাহলে কি দেখাবো আমি আগে একটা ডোর ফেলানো দেখাই, কারণ ভিডিও বেশি বড় করে লাভ নাই, ভিডিও আবার ছোট করে লাভ নাই। যদি বুঝতে না পারে তাহলে ভিডিও করার মানে কি। তাহলে আমি ড্রপটা দেখাই, একটা ড্রপ দেখাই, আমার ওটা ড্রপ ফেলানো দেখাও দি। তাহলে এই ড্রপটা কি আমাদের, এই যে বিমটা তো 10 ইঞ্চি বিম, যদি এই বিমটা 10 ইঞ্চি যদি কাটনি মানে প্ল্যানের সেন্টারে দেখায়, সেন্টারে দেখাইলে আমাদের 5 ইঞ্চি, মাঝখানে 5 ইঞ্চি হবে। আর যদি এক পাশে হয় এক পাশে 5 ইঞ্চি হবে। আবার যদি রুম ফ্ল্যাশ হয়, এটা রুম, এটা রুম ফ্ল্যাশ হইলে রুমের সাইডে 5 ইঞ্চি হবে। আর এটা আমাদের প্ল্যানে দেওয়া হয়েছে রুমের বাইরে ফ্ল্যাশ। এইটা হচ্ছে রুম, এই রুমের বাইরে ফ্ল্যাশ এটা, তার মানে এটা আমাদের বাইরে ফ্ল্যাশে 5 ইঞ্চির ভিতরে। এই যে বারা সাইডের রডটা আছে, এই যে বারা সাইডের রডটা নিচে দেখেন, ওই যে বারা সাইডের রড, এই রডের সাথে আমাকে আবার একটু দেখাও তো, মাপটা দিচ্ছ কেমনে, মাপটা দেখাও তো।
ড্রপ ফেলানো তো একটাই দেখা, ভালোভাবে দেখেন। মাপটা কিভাবে দিছে মাপটা দেখাই আগে। দাও, ওই যে ব্যানের যে বরাবর, যে এই যে ব্যানটা, আবার আবার ধরো, এই যে আমাদের ব্যানটা এই বরাবর কাটবেন। এই বরাবর কাটলে কি আমাদের ব্যানটা পুরোপুরি ঢুকে যাবে। তাহলে যে এটা এটা ধরো তুমি, এটা ধরো, এটা কাটছো, এটা ধরো, ওটা ধরো, ওই জায়গায় এই কাটাটা ধরো, এমনি ধরো, এমনি ধরো, এমনি ধরো। দেখেন এটা কিন্তু ব্যানে বরাবরই আছে, ব্যানের মধ্যে একেবারে বরাবরই আছে। এটা একটু ছোট কাটবে সবসময়, দেখো একটু কিন্তু বড় আছে, একটু বড় টাইট করে, এত টাইট করে লাগবে না, সবসময় বড় বড় রাখবে সবসময়।
টাইট হবে না।
একসাথে কাটা হবে এটা, তাহলে পাইপগুলো সরসরি হয়ে যাবে। দেখেন এইভাবে সবগুলো দিছে এইভাবেই, এই যে দিছে দেখেন। এই এটাও কিন্তু রুমের বারা ফ্ল্যাশ গাঁথনি, কারণ এটা বারা সাইড। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। এটা হচ্ছে বারা সাইড। বারা সাইডে আমাদের কি করছে তাহলে, বারা সাইডে কিন্তু পাইপটা দিছে, বারা সাইডের রডের সাথে এদিকে 3 ইঞ্চি থুইয়া, তারপরে এদিকে থাকবে 1 ইঞ্চি। যদি রুমের বেলচিটা দেয় এই কারণে এদিকে 1 ইঞ্চি রাইখা আমাদের 5 ইঞ্চি, 5 ইঞ্চি বারা সাইডে থাকবে 3 ইঞ্চি, ভিতর সাইডে 1 ইঞ্চি, আর মাঝখানে বড় পড়বে। অত হিসাব না করে আপনি কানার যদি এই ফ্ল্যাশ গাঁথনি হয় তাহলে কানার রডের ভিতর সাইডে দিয়ে দিবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন সব কটা তো এইভাবে আছে, সব কটা কিন্তু এইভাবে আছে। এটা এখনো ফেলানো না, এটা ফেলাবে না। আর পাইপগুলো বলছি, পাইপগুলো কিন্তু পুরো 100 100 পাইপ, এটা বিআরবি পাইপ একেবারে পুরো 100 100 পাইপ। 45টা আনছি। আর ঢালাই বিষয় আমাদের কালকে না পরশু দিনে ঢালাই, তার মানে আজকে যা পারি করে যাবো, তারপর পরশু দিন সকালে এসে করবো। তো আজকের কাজটা তো দেখাই, আজকে কি কি কাজ করতেছি এটাও দেখাইতেছি। তারপরের দিন আবার না হয় আবার যেদিন কাজ করবো ওদিন দেখাবো, কারণ যেহেতু আপনাদেরকে দৈনিক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাহলে কি আমাদের ক্যাবেলটা দিয়ে বাঁধ দেবেন, যে নিচে দুইটা ক্যাবেলটা দিয়ে একসাথে বাঁধ দেবেন, তাহলেই হয়ে যাবে। তারপর উপরে হয় কিন্তু খুব অল্প দিনে কাজটা মোটামুটি আটটা আনছে, বেশি দিন রোজা ঢুকছে, তা রোজা গেল এক মাস, এক মাস অল্প কদিন হয়েছে। এই তো বান তো ক্লিয়ার হয়ে গেছে। এই যে নিচে বানটা ক্লিয়ার। এই সেম ভাবে আপনি দুইটা ক্যাবেলটা নিয়ে বানটা দিবেন একটা সেম ভাবে। দেখছেন বানটা কিন্তু যেভাবে আছে এই সেম ভাবে বানটা কিন্তু জরুরি। আর সবসময় এই যে ডাবল যে জালিটা সবসময় নিচে জালির সাথে বানটা দেবেন, উপরে জালির সাথে বান দেবেন না, কারণ এটা হচ্ছে লড়বে চড়বে সবসময়। এটা হচ্ছে ডাবল জালি বলে এটাকে। আর এই গোড়া ডাবল বান দিয়ে রাখবেন, ক্যাবেলটা দিয়ে বান দিলে। আর যদি গুণা দিয়ে বান দেন তাহলে একটা বান দিলেই ক্লিয়ার হয়ে যাবে। হয়েছে, আর বান্ধা দরকার নাই। আর আমাদের ফ্যানগুলো পড়বে হলো যে খাটের উপরে, ওইটা দেখাইতেছি আগে। ড্রোপের কাজটা শেষ হলো, ড্রোপটা আপনি এইভাবে ফেলাবেন, যত ড্রোপ হয় আপনি যেটা গাঁথনি ওই গাঁথনি ভিত্তিতে ড্রোপটা ফেলালে হয়েছে। ওজা ড্রোপ নাই, এইটা আছে, আর ওই একটা আছে। আর আমাদের হল রুমে কিছু স্পট লাইট আছে, ওইগুলো দেখাইতেছি। স্পট লাইট 22টা আনছি। আমি কিছু ড্রপ ফেলাই, ড্রপ ফেলাই কিছু কমাই রাখি। হ্যাঁ, তাহলে কি আমি আছি একটা রুমের মাঝখানে, এই যে রুমটার, হ্যাঁ যদি মাঝখানে ফ্যান দেয় তাহলে কি আমাদের এই চারটা দিলে এই মাঝখানটাই আবার সেন্টার মাঝখানে, কিন্তু এই ফ্যানটা মাঝখানে পড়বে না, খাটের উপরে পড়বে। তাহলে আমি কি করব, আমি যদি এই কোনা খাট হয়, যে কোনাটা খাট হবে রুমের, ধরার জন্য এই রুমে জানলা আছে, এই যে একটা, এই যে একটা, দুইটা, আর খাটটা আমাদের এইভাবে হবে, যে জায়গা ডাবল জানলা ওই জায়গায় খাট হবে। তাহলে আমার এই কোনাটা যেহেতু খাট হবে, এইভাবে দিতে পারবে, এইভাবে পড়বে দিতে, এদিক পশ্চিম, পশ্চিম বাতা দেবে। তাহলে আমি কি করবো, এদিকে আসো, আমি এদিক থেকে রাখবো 5 ফিট, এই 5 ফিট, এদিক থেকে 5 ফিট, এই কিন্তু 5 ফিটের চিহ্ন। তারপরে এদিক থেকে রাখবো 5 ফিট। মানে যে গাঁথনি তো বাড়ি ফেলা আছে, তো বাড়ি ফেলাতে ধরে 4 ফিট 5 ফিট। আমাদের ফ্যানটা পড়বে তাহলে এই জায়গায়। এই জায়গায় পড়লে আমাদের খাটের আকার মাঝখানে থাকবে, কারণ মাঝখানে যদি এই ফ্যানটা যদি আমি এইখানে না দিয়া এইখানে দিই, এই ফ্যানটা যদি আমি এইখানে দিই তাহলে মাঝখানে হয়ে গেল। তাহলে ফ্যানে এই খাটের উপরে বাতাসটা যাবে না, বাতাস যাবে না খাটের উপরে। আমি যদি এই জায়গায় দিই, এই জায়গায় দিলে আমাদের পুরো খাটের উপর আছে ফ্যানটা কিন্তু। আর মালিকে যেরকম বলবে, যদি মালিকে মাঝখানে দিতে বলে তাহলে মাঝখানে দেবেন, আর যদি খাটের উপরে দিতে বলে তাহলে খাটের উপরে দেবেন। আমি তাহলে যে কি করবো, হ্যাসকোবেলেট হয়ে গেল, এটার নাম কি? এটার নাম হ্যাসকোবেলেট। তাহলে আমি যদি আমার ফ্যানটা এইভাবে হয় তাহলে আমি কি করবো, আগে পাইপগুলো সব কাটে নেবো, সব পাইপগুলো আগে কাটবো এখানে মাঝখানে রাইখা। তাহলে চারিদিকে চারটে পাইপ কিন্তু শেষ। এই চারটে পাইপ, এখানে পাইপ আরো দুইটা আসবে, কিন্তু দুইটা আমি দেখাইতেছি, আগে এই চারটের কাজটা দেখাই।
এই কোষ্ঠীটা মারতেছি কারণ যদি এই বক্সের ভিতরে যদি ময়লা ঠেলা ঢুইকা যাতে পাইপের ভিতরে না ঢুকতে পারে, এই কারণে কোষ্ঠীটা মারা। কিন্তু এ জায়গায় মাস্কিন ট্যাপ মারলেও হয়, এটা বেশিরভাগ মাস্কিন ট্যাপ মারে, কিন্তু কোষ্ঠীর যে সময় মাস্কিন ট্যাপ না থাকে তখন কোষ্ঠীপ মারা হয়। দেখো মাথাটা কোনো ফাঁকা আছে নাকি, একটু কোনো ফাঁকা নাই, তার মানে এই মালা ঢোকার কোনো সম্ভাবনা নেই, পানি যে সিমেন্টে পানি যেতে ঢোকার কোনো সম্ভাবনা নাই। তাহলে আমার এটা ছিল কোন খোপে, এই খোপে ছিল। তাহলে এটা আমি কি করবো, একটু এই ফাঁকা একটু বড় বানিয়ে নেবো। তাহলে আমি কি করবো, দেখতে এসো। এই যে চারটে আমি কোন ফাঁকা ফাঁকা নেবো, 1 2 3 আর 1 4। এই যে ফার্স্ট ছিদ্রটা আছে, এই যে এই যেটা আছে একটু বড় করে দেখাও, এটা যাবে এইচডিবিতে, আমাদের এইচডিবি যাবে ওদিকে। আর এদিকে দেখো, আর আপনার দেখো, এদিকে যেরকম একটা আছে, এইটা যাবে ওদিকে, কনে বাতি হবে যেভাবে দেখো, এটা বাইরে বান্ধব, এটা বান্ধে দাও।
গুলো আছে।
আমি এইটা দেখাই, এটা এই রুমের কাছে শেষ করছি। পাইপ কিন্তু এই রুমে 6টা আসছে, আমি একটু ভালোভাবে দেখাই এগুলো সরাইয়া। হ্যাঁ, 4 দেওয়া 4টা, 4 দেওয়া 4টা, 5 পাইপ কিন্তু 6টা এই জায়গা। আর একটা গেছে এই যে বাইরে কোনায় একটা বাতি, বাইরে কোনায় বাতি। সরাসরি বক্স থেকে নিয়ে আসলে তারপর তো সুবিধা, তারপরে কোনো আর এই তো ফাটার কোনো সম্ভাবনাই নাই। আর একটা গেছে সরাসরি আমাদের এইচডিবি হবে, ওই যে কাজ করতেছে, ওই যে কাজ করতেছে ওইখানে এইচডিবি হবে ওইখানে, ওই এইচডিবি সরাসরি একটা গেছে এই বক্স থেকে, আর বক্স থেকে সরাসরি এই জায়গায় একটা গেছে যেরকম এইভাবে। ওই কোনা রুমেও সেম ভাবে এরকম, এই যে কোনা রুমেও সেম এইভাবে কাজটা, কোনা একটা লাইট আর একটা আসবে সরাসরি এইচডিবিতে। আর এই রুম থেকে ওই 4টা হয়েছে, এখান থেকে একটা যাবে কোনায় বাতিতে, আর এখান থেকে একটা ওই এইচডিবিতে 4-5টা পাইপ আছে, ওই জন্য 4টা পাইপ একটা আসবে এই জায়গায়, আর ওইখান থেকে একটা যাবে ওই কর্নার রুমে, আর একটা যাবে ওইখান থেকে ওই কিচেন রুমে, কিচেন রুমে সরাসরি বক্সের ভিতরে চলে যাবে। আর এটা এই রুমের জন্য থাকবে একটা। এই জায়গায় স্পট লাইট আছে অনেকগুলো, ওই স্পট লাইটের কাজগুলো মনে হয় আজকে হবে না, কিন্তু পরশু দিন সকালে হয়তো হতে পারে, দাদার দিন সকালে আর কি হবে স্পট লাইটের কামগুলো, কারণ মানে গলিটায় একটু ঝামেলা আছে মাপে।
হ্যাঁ, দাদা সামনের কাছে শেষ করছি। সামনে আমি স্পট লাইট দিচ্ছি, 3 আর 3 6 7 8, 8 স্পট লাইট। আর দেখেন এমনি আকাশের আবহাওয়া, মানে সন্ধ্যা হয়ে আসছে। হ্যাঁ, তাহলে আমাদের কাজ বাকি শুধু হল রুমের কাজটা বাকি আছে আর মেইন লাইনটা, মানে রুমের মেইন লাইনগুলো হয়ে গেছে, সব রুমেই মেইন লাইন চলে গেছে এসডিবি থেকে, সব রুমে চলে গেছে। এখন শুধু হল রুমের কাজটা বাকি, হল রুমের কাজটা আবার কালকে বিকেল দেওয়ার চেষ্টা করব। আজকে কাজ আমাদের এই পর্যন্তই। আজকে দেখালাম কি শুধু রুমের কাজগুলা, কালকে দেখাবো রুমের মেইন লাইনগুলা আর ইন্টারনেটের লাইন, তারপরে মিটারের মেইন লাইন দেওয়া বাকি আছে। আমাদের মিটার যাবে এই পাশে, এই যে এই পাশে মিটার হবে, এখান থেকে লাইন যাবে সরাসরি সিঁড়ির নিচে। তো আমাদের আজকে ভিডিও এই পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে তাই বাড়ি চলে যেতেছি, আবার কালকে বিকেলে দেখা হবে।